গাইস, এখানে দেখো মিমাপু আমাকে মেরে দেয় ফার্স্ট রাউন্ডে, ঠিক আছে, মেরে দেয় ফার্স্ট রাউন্ড, এক রাউন্ড মেরেছে, তাতে কি হয়েছে? বাট না ভাই, ও আমাকে পরপর দুই রাউন্ডে মেরে দেয়, এটা কোনো কথা? এরপর ভাই আমার যে লেভেলে রাগ ওঠে, তারপর আর কি পপি অন ফায়ার মিমাপুকে দেখো, তারপরে আমি কি মারগুলা দেই, পুরো মিমাপুর মাথা কেমনে উড়াই দিই, হেলমেট উড়াই দিই, সেটাই দেখো। একটা মেয়ের কাছে আমি তিন তিনবার মার খাইছি, এটা আমার মানে প্রচুর পরিমাণে রাগ উঠছে। দেখো কি করি ওরে। মিমাপুর হেলমেট গন। নেক্সটে দেখো স্নাইপার কি শটটা দেই মিমাপুরে। ভাই, আমি ইমোট দিতেছিলাম, আমার রাগ উঠছিল অনেক।
Caixota preparada pra fuder sua safada. Vem sentando na piroca, sua piranha safada. Vem, vem fuder, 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 vem, vem fuder. Vai xerequinha, toma, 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 toma. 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 Vem, vem fuder, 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 vem, vem fuder. Hoje eu vou te pegar firme, te